মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত তাহলে আর চাহিদার মূল্য থাকতো না। মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারত তাহলে আর স্মৃতির মূল্য থাকতো না। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি দিনে আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা সোনারগাঁ থেকে বলছি। আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি সকাল থেকে। তো আবিরের বাবা এবং আমি দুইজন মিলে একসাথে সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। নাস্তায় ছিল রুটি আর তার সাথে ছিল নিরামিষ। যেহেতু আবিরের বাবা আজ চলে গেছে অফিসে, তো সারাদিন খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই আর শ্যুট করা হয়নি। তো এখন রাতের বেলা আবির আনিফকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সব কাজ শেষ করে নিলাম। তো গতকাল হচ্ছে হুজুরের খাবার আমার ঘরে, তাই এই তো রাতের বেলা এই সবজিগুলো কেটে নিচ্ছি। এতে করে কি হবে, সকালে আর আমার কাজে তেমনটা তাড়াহুড়ো হবে না। যেহেতু দিন অনেক ছোট, তাই একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কি হবে, এক হাতে সংসারের সব কাজগুলো সময়ের কাজ সময়ে করা যায়। তো এই তো সকালবেলা আমি এখানে সবজি নিরামিষটা আগে তৈরি করে নিচ্ছি। সকালের নাস্তায় হুজুরকে দেওয়া হবে সবজি নিরামিষ আর তার সাথে রুটি। আর এদিকে সকালবেলাই আমি ফ্রিজ থেকে মাছ নামিয়ে ভিজিয়ে নিলাম। তো নাস্তা তৈরি করার পর সংসারের যা বাকি কাজগুলো রয়েছে সেরে তারপর দুপুরে রান্না বসিয়ে দিব। যেহেতু শীতের দিন, দুপুরের রান্নাটা একটু লেট করে বসাতে হবে, কেননা দুপুরের খাবার দেওয়ার সময় খাবারটা গরম থাকবে। তো আমাদের এখানে হুজুরের খাবার তিন মাস পর পর একবার আসে। তো চেষ্টা করি সাধ্যের মধ্যে যতটুকু আছে আলহামদুলিল্লাহ খুবই যত্ন সহ হুজুরের খাবারটা দেওয়ার জন্য।
এই তো সকালের নাস্তায় দিয়েছিলাম রুটি, সবজি নিরামিষ, তার সাথে কিছুটা পেঁপে কেটে দিয়েছিলাম। আর যেহেতু একটি বাটি খালি যাবে তার জন্য এখানে দিয়ে দিয়েছিলাম এক প্যাকেট বিস্কিট। তো এখন আটটা বেজে গেছে, তাই খাবারটা পাঠিয়ে দিচ্ছি। এখন সংসারের বাকি কাজগুলো সেরে নিব। তো এটা তো হচ্ছে গৃহিণীদের একঘেয়েমি কাজ, প্রতিদিনই আগে ঘরটাকে গুছিয়ে তারপর ক্লিন করে নেব। তো যেহেতু আমার সাবান তারপর শ্যাম্পু পাউডার এগুলো ফুরিয়ে গেছে, তাই একসাথে নামিয়ে নিচ্ছি। এগুলো একসাথে কিনে রাখলে কি হয়, যখন ফুরিয়ে যায় হাতের কাছেই পাওয়া যায়। তো আমি অফ ক্যামেরাতেই দুপুরে রান্নাটা সেরে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।